আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটু বের হলাম হাট দেখার উদ্দেশ্যে। যেহেতু আমি ঢাকা থাকি, হাট দেখার ওইরকম সৌভাগ্য হয় না। তো যতটুকু জানতে পারছি যে নারায়ণগঞ্জ জেলার এই হাটটা ঐতিহাসিক একটি হাট, সোনাকান্দা হাট, শতবর্ষী এই হাট। আসলে হাটের পরিবেশ অনেকটাই মনোমুগ্ধকর। কি লাগবে আপনার, যা চান সব কিছুই পাবেন। দৈনন্দিন জীবনযাপনের জন্য যা যা কিছু প্রয়োজন, এমন কিছু নেই যে আপনি হাটে না পাবেন। এক কথা অসাধারণ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমরা যারা শহরে থেকে বড় হয়েছি তারা তো হাট সম্পর্কে কিছু জানিই না। তো যতটুকু সময় পাইলাম শুধু ঘুরলাম। হাটের যে সৌন্দর্য, যদিও একটু লেট করে আমি বেরোইছিলাম, আরও সকালবেলা বা ভোরবেলা গেলে হয়তো হাটের যে মেন সৌন্দর্য সেটা আরও উপভোগ করতে পারতাম। সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। লুঙ্গি, গামছা, কি লাগবে আপনার, সব আছে। পাখির হাটও আছে, বাজরিগার, কোকাটেল, মুরগির বাচ্চা, কোয়েল পাখি, কবুতর, মানে এক কথায় যা যা প্রয়োজন সব কিছু আপনি হাটে দেখতে পাবেন। সত্যি অসাধারণ, খুব সুন্দর। প্রখর রোদে অনেকটা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাই। তো এই মতো অবস্থায় জানতে পারলাম যে হাটে নাকি একটা বয়স্ক দাদু আছে, তার বয়স 82 বছর। সে নাকি এই হাটে 67 বছর ধরে শরবত বিক্রি করে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।